Assalamu alaikum to everybody.
And we are here. আমরা সবাই এয়ারপোর্টে। আমরা কারা কারা আছি সবাই দেখতে পারবেন এদিক থেকে। হ্যাঁ, লাইভে আপনারা সবাই আন্দাজ করতে পারেন যে আমরা কই যাচ্ছি। আমরা আসলে এখন ইনশাল্লাহ বরিশালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা দেখতে পারেন কারা কারা সাথে আছে, এই পাশ থেকে দিচ্ছি। তো সবাই আমরা এয়ারপোর্টে প্রায় প্রস্তুত। তাপস এন্ড ফ্রেন্ডস, ইনশাল্লাহ
Inshallah.
সব আমরা এক হচ্ছি। এবং আপনারা যারা বরিশালের আমাদের ভাই বোনেরা আছেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা ইনশাল্লাহ চলে আসবেন বঙ্গবন্ধু উদ্যানে, যদি সবকিছু ঠিক থাকে, বৃষ্টি না হয় এবং আমরা যদি সুস্থ মতো সুন্দর মতো পৌঁছাই। আমরা যদি এই যে পারভেজকে এতক্ষণ দেখি নাই, সো যদি আমরা এতক্ষণ সুন্দর মতো পৌঁছাতে পারি তাহলে ইনশাল্লাহ সবকিছু ঠিক মতো হবে। আর যারা আপনারা বরিশালের নাই এই মুহূর্তে বা বরিশালের না, তারা টেলিভিশনে গান বাংলায় লাইভে দেখতে পারবেন বা আমাদের সোশ্যাল মিডিয়ায় দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কি হচ্ছে। এই হচ্ছে আমাদের শো শুরু হয়ে গেছে। আমাদের দুষ্টু পোলাপাইনরা, আমরা আমাদের আরো দুজন টিম মেম্বার, তো হ্যাঁ হ্যাঁ, এবং ওইদিকেও আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে যারা আছে। We are on live. Our very famous you Rajesh ji, Jino Arshad ji, Nitin ji, Shubhro, we are on live, Artium, Victoria, Anna Rakita, the one and only. <laughs> So আমরা সবাই আসছি আসলে এখানে একটা উৎসব উৎসব মনে হচ্ছে। হাসান আছে সাথে, কেমন লাগছে? সবাই আমরা ছবি তুলছি। শামীম, তো আমাদের আরিয়াকেও দেখতে পারেন। রুমি কি ঘুমাই গেছো নাকি? রুমি, তুই আর আমি আরিফিন রুমি। যাক ইনশাল্লাহ। এবং অবশ্যই পুলক যদি কিছু না বলে, পুলকের এরিয়াতে যাচ্ছি আমরা। বলো বিসমিল্লাহির রহমান, বলো বলো বলো। পুলক আসলে বিদেশি ভাষায় কথা বলছে। সো এবং আমরা প্রিয় বালাম ভাই, কেমন লাগছে?
সবাই একসাথে এয়ারপোর্টে আমরা on the way to Barishal, ইনশাআল্লাহ we are gonna rock.
ইনশাআল্লাহ রুমি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। What do you want to say, Anna? So everyone come and see the great performance by all of our band members. তুমি কিছু বলো গৌরব,
We all are standing with us. We are coming to Barishal. Let's rock.
যে সারাক্ষণ স্টেজে বলবে বলো, লাইভে আছি আমরা। তো ঐশী কিছু বলো। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো আল্লাহ ভরসা। আমরা আরো কাউকে দেখতেছি, ওরা যেহেতু নাই সামনে, আমি একটু দেখা করে নিয়ে আসি। So we are at live. This is Ruslana, Linda, Ruta, সবাই আমরা পুরো এয়ারপোর্ট গরম করে ফেলতেছি, আপনারা দেখতেছেন ওই পাশে। This is everywhere on live.
We're coming for what it is meant to be on the sixteenth. Dreams coming true. See you there.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। <laughs> সো আমরা আসতেছি, পুরা টিম রেডি, সাবাস, চলতে থাকুক। আপনারা ওয়েট করেন, আমরা ইনশাআল্লাহ মাঝে মাঝে আপনাদের কাছে লাইভে আসবো এবং আপডেট দিব। তো সবাই যার যার মতো ব্যস্ত, এই ব্যস্ততার মাঝখানে আমরা আমাদের জুনিয়র মেম্বারকে দিয়ে শেষ করি। এই যে লাইভে আরিয়া, ওকে প্রতীক কিছু বলো। তোমার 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 দেশে যাচ্ছি তো নাকি? তোমার তোমার এরিয়ায়? ইনশাআল্লাহ। Thank you সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকেন, ধন্যবাদ।